অনেকেই হয়তো সকাল বা দুপুরে তাজমহল দর্শনে গিয়েছেন, কিন্তু প্রতিদিনই দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক এসে এখানে ভিড় জমায়। ফলে এত মানুষের উপস্থিতিতে তাজমহলের মনোমুগ্ধকর সৌন্দর্য পুরোপুরি অনুভব করা কঠিন হয়ে পড়ে। এই কারণে ভারতে আসা এক বিদেশি পর্যটক সিদ্ধান্ত নেন দিনের বদলে রাতের বেলা তাজমহল ঘুরে দেখবেন, যখন ভিড় ও গোলমাল নেই। তার পরিকল্পনা সফল হয় এবং সে অভিযানের কিছু অনন্য মুহূর্ত ক্যামেরাবন্দি করেন, যা অনেকের হৃদয় স্পর্শ করেছে। ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে স্থানীয় গাইড ডনের সঙ্গে তাজমহল চত্বরে প্রবেশ করেন তিনি। প্রধান প্রবেশদ্বার পেরোনোর সঙ্গে সঙ্গেই সূর্যের প্রথম আলোর কিরণ সৌধের মসৃণ সাদা গম্বুজ এবং মিনারের উপর পড়তে থাকে। এই দৃষ্টিনন্দন শান্তিময় দৃশ্য তাকে মুগ্ধতার অন্তরঙ্গে নিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, সকালের শীতল হাওয়া, নরম আলো আর পাখিদের কুলকুলে কাকলি তাজমহলের পরিবেশকে আরও জাদুকরী করে তুলেছে। সেই মুহূর্তে ক্রিস্টা অর্থাৎ পর্যটকটি পরিপূর্ণ মুগ্ধতায় নিমগ্ন হয়ে পড়েন। গাইডের সাহায্যে তিনি সেখানে কিছু মনোমুগ্ধকর ছবি তোলেন। ভিডিওতে তার কণ্ঠে শোনা যায়, ছবিগুলো এত সুন্দর হয়েছে যে আনন্দে আমার চোখে অশ্রু জমে গেছে। তাজমহল দর্শনের এই অসাধারণ অভিজ্ঞতা ক্রিস্টা তার ইনস্টাগ্রামে শেয়ার করেন, যেখানে তিনি লিখেছেন, যখন স্বপ্ন বাস্তবায়িত হয়, আমার জীবনের সবচেয়ে জাদুকরী অনুভূতি ছিল এটি। ভোর পাঁচটায় তাজমহলের চারিদিকে এমন স্বাধীনভাবে ঘুরতে পারলাম যেন আমি একজন রাজকুমারী।